Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। শম্পার লাইফস্টাইল চ্যানেলে তোমাদের সবাইকে অনেক স্বাগত জানিয়ে শুরু করছি আজকের নতুন একটা ভিডিও। তো সকাল সকাল সব রকম আশিবাসি কাজকর্ম যে যেখানে ছিল সব সেরে নিয়ে আলুগুলো চেঁচে নিয়ে আর বেসন দিয়ে মাখিয়ে, কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে মাখিয়ে আর একটু বড়া তৈরি করে নিচ্ছি মুড়ি দিয়ে খাওয়ার জন্য। তো বড়াগুলো একটু লাল লাল করে ভাজা করে নেবো এই কটা, আর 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 একবার দিলে হয়ে যাবে। তো সকালবেলা মুড়ি খাওয়ার জন্য তোমাদের দাদাভাই চলে গেছে কাজে, সকাল সকাল যাচ্ছে আজ কিছুদিন, ট্রেনে করে যাচ্ছে, ওই জন্য বাসে করে যায় না, ওই জন্য একটু তাড়াতাড়ি বেরোচ্ছে, একটু সময় হাতে করে নিয়ে বেরোচ্ছে, ওই জন্য আটটা সাড়ে আটটার মধ্যে বেরিয়ে যাচ্ছে। তো ওই জন্য আর কি ও নিয়ে যায় না, আমাদের মেয়ে আর আমরা খাবো, ওই জন্য এই অল্প করেই করছি। তো এখানে দেখো এই কটাই হয়েছে, বেশি হয় না। আর এখানে সোয়াবিন ভিজিয়ে নিয়েছি, দুপুরবেলায় সোয়াবিনের তরকারি হবে। তো চলো দশটা, এখন সাড়ে দশটা বাজে, আমি রান্না বসিয়ে দিয়েছি, বসিয়ে দিয়েছি মানে বসাচ্ছি আর কি, ভাত চাল ধুয়ে ভাতটা বসিয়ে দিয়েছি, গ্যাসটাও এবার জেলে দেবো। আর এইদিকে আমি সোয়াবিনের তরকারি করব, আজকে নিরামিষ করব, বেশি কিছু করব না। আর এখানে দেখো আলু ভাতে দেবো, এই যে আলু সিম ভাতে দেবো, আর সোয়াবিন আলুর তরকারি করব। এখানে পেঁয়াজ টমেটো কেটে নিয়েছি, সোয়াবিনের ছোটো ছোটো করে কেটে নিয়ে দুটো করে কেটে নিয়ে, একটা করে সোয়াবিন দুটো করে নিয়েছি। তো আলু তিনটে এখন ভাতে দিয়ে দেবো, লাউ পাতা ভাতে দেবো, সিম ভাতে দেবো, ওই জন্য তিনটে আলু ভাতে দিয়ে ভাতে দিয়েছি সেদ্ধ করতে। এখানে সিমগুলো আমি সুতো দিয়ে ভালো করে জড়িয়ে নিচ্ছি, যাতে ভাতের চারিদিকে না হয়ে যায় সিমগুলো, এক জায়গায় থাকবে বেঁধে দিলে অথচ সেদ্ধ হয়ে যাবে। তো ওই জন্য ভাতের ভেতর দিয়ে দিচ্ছি, সিমগুলোও দিয়ে দিচ্ছি। আর লাউ পাতাটা আলাদা সেদ্ধ করব কড়াতে, ভাতের ভেতর দেবো না। তো ভাতটা বসিয়ে দিয়ে এদিকে আমি মুড়ি খেয়ে নিচ্ছি, তিনটে চারটে চপ দিয়ে মুড়ি খেয়ে নিয়ে, আর তারপরে দেখো এখানে সোয়াবিনটা বসিয়ে দিচ্ছি। আর এখানে ডালও ভাতে দিয়েছি, বাবার জন্য দুটো ডালও ভাতে দিয়েছি, বাবা ডাল ভাতে খাবে বললো। আজ ভাতে আর বাবা তো সোয়াবিন খাবে না, সোয়াবিনের তরকারি খাবে না, তো সোয়াবিনের তরকারিটা মেয়ে দুটোর জন্য হচ্ছে। আর হচ্ছে আমাদের হচ্ছে ডাল ভাতে, শিম আলু ভাতে, আর হচ্ছে লাউ পাতা সেদ্ধ করবো আলাদা, আলু তো সেদ্ধ দিয়েই দিয়েছি। ওখানে সোয়াবিনটা ভেজে নিয়েছি, ভেজে রেখে দিয়েছি। আর এখানে এবার আমি মশলা দিয়ে সোয়াবিনের তরকারিটা আর কি মশলা দিয়ে এবার একটু কষিয়ে নেব। আর ওই ডিপে করে আমি বেটে রেখে দিই একবার ফ্রিজে, মুখ চাপা দিয়ে আর রেখে দিই, তিন চার দিন হয়ে যায়। আমি রোজের বাটার অত সময় পাই না শিলে, আমি যেহেতু একটু জরির কাজ করি ওই জন্য। আর বাবা এসে একবার দেখে যাচ্ছে কি হচ্ছে না হচ্ছে। এখন বাবাকে নেওয়া হয় কেন, ভিডিওর মধ্যে মাঝে মাঝে এসে যায়, এখন তো জামা পরে থাকে, এখন তো শীতকাল পড়ে গেছে না, ওই জন্য জামা পরে থাকে সব সময়। আর গরমকালে তো সবসময়তেই খালি গায়ে, ওই জন্য ভিডিওতে নিই না, আসলেও কেটে দিই। তো ওই জন্য এদিকে আমার মশলাও কষানো হয়ে যাচ্ছে। আর ওই গামলায় করে একটু জল দিয়ে দিই ভাতের হাঁড়ির ওপরে, জলটা গরম হয়ে যায়। এখন শীতকাল তো, হাঁড়ির ওপরে একটু জল দিয়ে দিলে গরম হয়ে গেল, গরম হয়ে গেলে সেই তর জলটা আমি তরকারিতে দিয়ে দিই। তরকারিটা দিয়ে দিলে তাড়াতাড়ি তরকারিটা ফুটে যায়। তো এখানে আমি মশলা কষানো হচ্ছে আমার সোয়াবিন আলুর তরকারির। তো এইদিকে দেখো তোমাদেরকে আবার দেখিয়ে দিচ্ছি, এখানে মশলাটা কষানো হচ্ছে আলু দিয়ে, তারপরে সোয়াবিনগুলো দেবো, দিয়ে আর একটু ভালো করে কষিয়ে নিয়ে আর জল দিয়ে দেবো।
আর আমাদের তো সব ভাতে ভাতে। হ্যাঁ, তো মেয়ে দুটোর জন্য এগুলো হচ্ছে। এবার সোয়াবিনটা দিয়ে দিচ্ছি, দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নিয়ে আর এইদিকে আমি চাপা দিয়ে আর একটু অন্য কাজ করতে যাবো, লেপ তুলবো। লেপ তুলে আর সেগুলো একটু রোদ্দুরে দেবো, কেননা রোদে না দিলে গুমসুনি একটা গন্ধ মতন ছাড়ে না, তো ওই জন্য একটু রোদ্দুরে দিই। আর আজকে ভালো রোদও করে না, হালকা হালকা রোদ করেছে, যাই হোক অল্প রোদেতেই দেবো। ওপরে কাগজ পেতে আসবো, এসে এখানে আমি ছাদেই দেখো এবার আমি লেপ নিয়ে যাচ্ছি। কাগজটা পেতে দিয়ে গেছে আগে চিকচিকিটা, তো পেতে দিয়ে এবার বাবার লেপটা, আমার বাবার লেপটা নিচে দিয়েছে, আর আমার আমার বড় মেয়ের লেপ, ছোটো মেয়ের লেপটা পরে দেবো, কেননা এইখানে ধরবে না, নোংরাই পড়ে যাবে, ওই জন্য দুটো দিয়েছি। এরপর জামা কাপড়, ছাদে এত হনুমান এসেছে, হনুমান হনুমানের জন্য হনুমানের জন্য আর আমি তাকাচ্ছি ওখানে, ওইটাই থালাটাই আছে আমলকি, আমলকিগুলো রোদ্দুরে দিয়েছিলাম, ওরা তো দেখতে পেলে খেয়ে নেবে, তো ওই জন্য ভেতরে নিয়ে চলে এলাম। তারপরে দেখো এখানে দেখো সোয়াবিনের তরকারিতে আলু দিয়ে জল দিয়ে দিয়ে রেখে গেছিলাম, হয়েই এসছে। এবার একটু নাড়াচাড়া করে আর নামিয়ে নেবো, রসটা একটু শুকনো হলে নামিয়ে নেবো। তো এখানে দেখো আমার হয়ে গেছে রান্না সোয়াবিন আলুর তরকারি। এখানে লঙ্কা তেল করেছি, শিম আলু মাখাবো, আর এখানে লাউ পাতা সেদ্ধ দিয়েছি, কেটে আর সেদ্ধ কাটিনি, গোটা গোটা সেদ্ধ দিয়েছি। আর এইবার আমি খুন্তি দিয়ে তুলে নিয়ে খুন্তি দিয়ে একটু ছোটো ছোটো করে ইয়ে করে নিচ্ছি, ঠুকে ঠুকে কেটে নিচ্ছি আর কি, তারপরে মাখিয়ে নেব আলু দিয়ে। আর লঙ্কা তেল তো করে রেখেছি। তো এবার আমি সব ধরে রাখছি, ধরে রেখে এবার চান করব, চান করে রান্নাঘর পরিষ্কার করব, চান করে নয় আর কি, রান্নাঘর পরিষ্কার করে তবে চান করব। তো এগুলো সব ধরে নিচ্ছি, নিয়ে তারপরে তো দিয়ে রান্নাঘর পরিষ্কার করে চান করে নিয়ে ঠাকুর পুজো করে নিয়েছি। এই দেখো ঠাকুরকে খেতে দেওয়া হয়ে গেছে। এবার নিচে আমার গোপালকেও খেতে দেওয়া হয়ে গেছে। তো উপরে খেতে দিয়ে তারপর নিচে গোপালকে খেতে দিয়েছি চান ফান করিয়ে। তো তারপরে দেখো আমি ছাদে চলে এসেছি, আবার এগুলো তুলে নেবো, একটু মেঘ মেঘ মতন করছে, ভালো গরমও হয় না, যতটা হয়েছে হয়েছে, এখন তো তত শীত পড়ে না, তবুও বার করে নিয়েছি, কারণ বারবার রোজ রোজ বার করতে অসুবিধা লাগবে, একবারে ওই জন্য বার করে নিয়েছি। তো এবার আমি এগুলো ধরে নিয়ে চলে যাবো, জামা কাপড়গুলো একটু উল্টে দেবো, উল্টে দিয়ে আর তারপরে সব ওইগুলো নিচে নিয়ে চলে যাবো, তারপর বাবাকে খেতে দেবো। বাবাকে খেতে দেওয়ার পর তারপর আমরা আমার খাওয়া দাওয়ার একটু দেরি আছে, মেয়েটা স্কুলে গেছে, স্কুল থেকে এলে তবে খাবো। এগুলো এখনও শুকনো হয়নি, সকালে কিছু কেচে দিয়েছিলাম তো ওই জন্য শুকনো হয় না। যে মেঘলার ওয়েদার, রোদ হলে শুকনো হয়ে যেত, এখন তো প্রায় দেড়টার মতন বাজে, তো এতক্ষণ শুকনো হয়ে যাওয়ার কথা, শুকনো হয় না হয় না। লুঙ্গিগুলোও দেখেছো ভিজে আছে, এখনও তিনটে লুঙ্গি ভিজে, সকালে দুটো ধুয়ে দিয়েছিলাম, বাবা একটা চান করে ধুয়ে দিয়েছে, ভিজে আছে। তো ওই জন্য সব উল্টে পাল্টে দিয়ে আর লেপটা নিয়ে চলে যাব নিচে, পরে এইগুলো তুলে নেব। নিচে গিয়ে বাবাকে খেতে দিয়ে দেবো। আর এইদিকে বিছানার চাদরটাও সকালে কেচে দিয়েছিলাম, ওইটা এই পাশটায় দিয়ে দেবো। এই দিকটা একটু রোদ পড়ে, ওই দিকটা কম রোদ পড়ে, তো ওই জন্য। তো চলো আমার হয়ে গেল, এবার আমি নিচে নিয়ে চলে যাব। নিচে নিয়ে গিয়ে বাবাকে ভাত দিয়ে দেবো। বাবাকে ভাত দেওয়ার পর তারপরে দেখো আমরাও খেতে বসে পড়েছি। এখানে আমি কালকের তরকারি, এখানে সোয়াবিনের তরকারি, আর এখানে ডাল ভাতে নিয়েছি। এখানে হচ্ছে এই তিন রকমের ভাতে নিয়ে নিয়েছি, লাউ পাতা আলু ভাতে, সিম আলু ভাতে, ওইখানে সোয়াবিনের তরকারি। আর
এই যে রাত্রিরে হচ্ছে ছোলার ডাল, ছোলার ডালের এখানে মশলা কষানো হচ্ছে, এখানে ডাল সেদ্ধ হয়ে গেছে। আর হচ্ছে লুচি। আজ রাত্রিরে সবাই খেতে চেয়েছে ছোলার ডাল আর লুচি, তো সেটাই করা হচ্ছে। মশলা কষানো হয়ে গেছে, এবার ডালটা দিয়ে দেবো একটু ঘাটাঘুটি করে। এখানে ময়দা মাখিয়ে রেখে দিয়েছি, এবারে লেচি করব, ডালটা দিয়ে দেবো, দিয়ে সেদ্ধ হয়েই গেছে। ফুটে উঠলে একটু একটু ঝোলটা একটু কমলে আর নামিয়ে নেব, নিয়ে লুচি করে নেব। সবসময় কথাতে নেবো নেবো হয়ে যায়, নেবো বলবো কি নেবো নেবো আর কি, লুচি করে নেব। এই হয়ে এসছে, একটু ফুটে উঠলে আর নামিয়ে নেব।
ওবেলা তো সব ভাতে ভাত খাওয়া হয়েছে, তো এই বেলা ওই জন্য মেয়েটা বললো লুচি করো, আর ওর বাবাও বললো যে লুচি করো আর ছোলার ডাল করো। তো ওই জন্য লুচি করছি আর ছোলার ডাল করছি। তো ছোলার ডালটা হয়ে গেছে, ওই জন্য একবারে আমি লুচিটা বেলে নিচ্ছি। বারবার একা একা করবো, ওই জন্য একবারে অনেকটা বেলে নিচ্ছি। বেলে নিয়ে তারপর আমি শিখে নেব। একা হাতে বেলা শেখা তো দেরি হবে, ওই জন্য একবারে আমি বেলে নিচ্ছি অনেক কটা নিয়ে তারপর আমি শিখে নেবো একটা একটা করে। তো
একবারে অনেকগুলো বেলে নিচ্ছি, নিয়ে তারপর শিখে নেব, কেননা একা একা বেলা শেখা তো, ওই জন্য একবারে অনেকগুলো বেলে নিচ্ছি।
তো এখানে দেখো লুচি করে নিচ্ছি। লুচিগুলো প্রত্যেকটা লুচি ফুলছে, একটা লুচিও এমন নেই যে ফোলে নেই। তো আর কি বলবো, তোমরা আমার প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটা দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো।
এই এখানে ছোলার ডাল হয়ে গেছে, আর এইখানে হয়েছে লুচি। এইগুলো হচ্ছে আটা ছিল, একটুখানি আটা ছিল, চারটে লুচি করে নিয়েছি, কালকের আটা মাখানো ছিল। আর এগুলো হচ্ছে ময়দার লুচি। আর এইখানে হাঁড়িতেও আছে, নেতিয়ে গেছে, এবার এগুলো হাঁড়িতেই দিয়ে দেবো। তো চলো আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই থাকলো, দেখা হচ্ছে আবার নতুন একটা ভিডিওর সঙ্গে। সবাইকে গুড নাইট।